নির্বাচনে মানুষের, সাধারণ মানুষের একটা আকাঙ্ক্ষা থাকে যে যারা নির্বাচিত হয়ে জাতীয় সংসদে যাবেন তারা যেন সজ্জন ব্যক্তি হন, পরিশীলিত হন, মার্জিত হন, অভিজাত এবং গণমুখী চরিত্রের অধিকারী হন। অনিন্দ্য ইসলাম অমিত এমন একজন মানুষ যে নিজে সংস্কৃতি মনস্ক, অসাম্প্রদায়িক এবং সে নিজেকে বারবার প্রমাণ করেছে। ৫ তারিখের রাজনৈতিক পট পরিবর্তনের পরে আমরা দেখেছি যে সে ধর্মীয় সংখ্যালঘুদের পাশে সারা রাত জেগে তার রাজনৈতিক কর্মীদের নিয়ে তাদের নিরাপত্তার জন্য চেষ্টা করেছে এবং যেটা এখনও অব্যাহত রয়েছে। এবং আমরা মনে করি যে এই উচ্চশিক্ষিত, মার্জিত, বিনয়ী মানুষটি যদি জাতীয় সংসদে, এমনকি যদি সরকারের অংশ হয়, তাহলে আমরা গভীরভাবে বিশ্বাস করি যে দল, মত, ধর্ম, বর্ণ নির্বিশেষে যশোর ৩ আসনের সমস্ত মানুষ উপকৃত হবে এবং তার প্রয়াত পিতা জননেতা কিংবদন্তি রাজনৈতিক ব্যক্তিত্ব তরিকুল ইসলাম যে উন্নয়নের ধারায় যশোরকে নিয়ে গেছিলেন এবং সেই ধারাটি উনি আবার পুনরায় পুনরুজ্জীবন ঘটিয়ে সেটা অব্যাহত রাখতে পারবেন। কাজেই আমি মনে করি যে দলমত, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমাদের কাঙ্ক্ষিত রাজনৈতিক ব্যক্তিত্বটি হচ্ছেন অনিন্দ্য ইসলাম অমিত এবং তাকে বিজয়ী করাটাই হচ্ছে আমাদের প্রধান কর্তব্য।
আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ।